তুমি যদি এসএসসি ছাব্বিশ এবং সাতাশ ব্যাচের একজন পরীক্ষার্থী হও, তুমি যে বোর্ডের শিক্ষার্থী হও না কেন, অনুপাত ও সমানুপাত থেকে এ ধরনের একটি প্রশ্ন তোমার এসএসসি পরীক্ষায় আসবে। তাই তোমার উচিত এই ভিডিওটি সম্পূর্ণ দেখা এবং তুমি যদি এই ধরনের ভিডিও প্রতিনিয়ত পেতে চাও তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। দেখো, এখানে বলা হচ্ছে তোমার six by Y equal one by P plus one by Q. এখান থেকে তোমাকে প্রমাণ করতে হবে যে Y plus thrice P by Y minus thrice P plus Y plus thrice Q by Y minus thrice Q equal to. যেহেতু তোমাকে এই অংশ দিয়ে এই অংশ করতে বলা হচ্ছে, তাই আমরা লিখে রাখলাম যে দেওয়া আছে। এখন তোমাকে এই অংশের লসাগু করতে হবে। দেখো, তাহলে আমরা প্রথম অংশ যেরকম আছে আমরা ওই রকম রেখে দেই, তারপর এই অংশের আমরা লসাগু এবং লসাগু করব। তাহলে দেখো পি এবং কিউ লসাগু পি এবং কিউ। এখন দেখো লসাগুর সময় উপরে নিচে মিলে গেলে সেটা বাদ হয়ে যায়, তাহলে পি এবং পি বাদ, বাকি থেকে কিউ। কিউ দ্বারা যদি ওয়ানকে গুণ করি তাহলে কিউ হবে। তারপরে এই প্লাস বসালাম প্লাস। এখন দেখো কিউ এবং কিউ মিলে গেছে, বাকি থেকে পি। পি দ্বারা যদি আমরা ওয়ানকে গুণ করি তার মানে হয় পি। এখন তোমাকে আর গুণন করতে হবে, মানে কোনাকুনি গুণ করতে হবে। দেখো আমরা ওয়াই দ্বারা এই উপর অংশকে গুণ করতে হবে, তাহলে ওয়াই ইন্টু তোমার এই কিউ প্লাস পি, আর এখানে হয় দেখো সিক্স দ্বারা আমরা এই অংশকে গুণ করলে হয় এই সিক্স পি কিউ। যেহেতু এই অংশ ওয়াইয়ের সাথে তোমার গুণাকারে আছে, তাই আমরা এই অংশ সাইড পরিবর্তন করব। তাহলে ওয়াই ইকুয়াল এই সিক্স পি কিউ, এই অংশ আছে গুণ, সাইড পরিবর্তন করলে হয়ে যাবে ভাগ, তাহলে কিউ প্লাস পি। এখন তোমাকে এখানে যে সংখ্যা আছে তার সেই সংখ্যার অর্ধেক সংখ্যা দ্বারা ভাগ করতে হবে, তার সাথে তার পরবর্তী প্রতীক দ্বারা ভাগ করতে হবে। তাহলে দেখো আমাদের এখানে ছিল ওয়াই, আমরা তুলে রাখলাম, এবং এখানে যে অংশ আছে আমরা ওই অংশ অনুরূপভাবে তুলে রাখলাম। এখন দেখো তোমাকে এখানে আছে সিক্স, তার অর্ধেক সংখ্যা হচ্ছে তোমার থ্রি, এবং তার সাথে তার প্রথম প্রতীক দ্বারা ভাগ করতে হবে। তাহলে ওয়াইকে ভাগ করলাম আমরা থ্রাইস পি দ্বারা, অনুরূপভাবে এখানে আমরা থ্রাইস পি দ্বারা ভাগ করব, সাথে ছিল কিউ প্লাস পি।
আশা করি তুমি এই অংশটুকু ভালোভাবে বুঝতে পারছো। যদি বুঝতে পারো তুমি কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। এখন তোমাকে দেখো এই অংশ যেরকম আছে ওই রকম তুলতে হবে, তাহলে ওয়াই এই থ্রাইস পি। দেখো এখানে কিন্তু থ্রি দ্বারা সিক্সকে যদি আমরা কাটাকাটি করি তাহলে হয় টু, এবং পি পি মিলে গেছে, পি পি কাটাকাটি, উপরে বাকি থাকে টু এবং কিউ, তাহলে এই টু কিউ আর নিচে থাকে তোমার কিউ প্লাস পি। এখন তোমাকে যোজন বিয়োজন করতে হবে। তাহলে যোজন বিয়োজন করার সহজ কৌশল হচ্ছে উপরে যে অংশ আছে উপরেও লিখতে হবে এবং নিচেও লিখতে হবে। তাহলে উপরে আছে আমাদের ওয়াই, আমরা উপরেও লিখলাম, অনুরূপভাবে নিচেও লিখলাম। এখন যোজন বলতে তোমার প্লাস, বিয়োজন বলতে তোমার মাইনাস। নিচের অংশ উপরেও লিখতে হবে, অনুরূপভাবে নিচেও লিখতে হবে। আশা করি তুমি এইটুকু পর্যন্ত ভালোভাবে বুঝতে পারছো। অনুরূপভাবে অপর অংশ একই রকম, উপরে যা আছে উপরেও লিখতে হবে এবং নিচেও লিখতে হবে। যোজন বলতে প্লাস, বিয়োজন বলতে তোমার মাইনাস। নিচে আছে তোমার নিচের অংশ উপরেও লিখতে হবে, তাহলে কিউ প্লাস পি এবং কিউ প্লাস মাইনাস মাইনাস এই পি। এখন এই অংশ যেরকম আছে আমরা ওই রকম তুলে ফেলবো, তাহলে Y plus thrice P by Y minus thrice P. এখন দেখো যে এখানে টুয়াইস কিউ মানে দুইটা কিউ, তার সাথে যদি আমরা একটা কিউ প্লাস করি তাহলে হয় থ্রাইস কিউ, বাকি থেকে তোমার এই প্লাস পি। নিচে দুইটা কিউ থেকে যদি আমরা একটা কিউ মাইনাস করি বাকি থাকে একটা, আর এখানে বাকি থাকে মাইনাস পি। এখানে আমাদের একটা সমীকরণ বের করা শেষ, তাই আমরা এখানে লিখব সমীকরণ অন। অনুরূপভাবে আমাদের এই ওয়াইয়ের মান থেকে আরেকটি সমীকরণ বের করতে হবে, তাই আমরা এখান থেকে ওয়াইয়ের মান আবার লিখলাম। এখান থেকে আমরা দ্বিতীয় সমীকরণ বের করব। দেখো আগের বার আমরা ওয়াইয়ের সাথে এই থ্রাইস পি দ্বারা ভাগ করছি, এবার থ্রাইস কিউ দ্বারা ভাগ করব। তাহলে এই সিক্স পি কিউ এই থ্রাইস কিউ দ্বারা আবার ভাগ করলে হয় থ্রাইস কিউ এই কিউ প্লাস পি। দেখো এখানে অনুরূপভাবে এই থ্রি দ্বারা যদি আমরা সিক্স কাটি হয় তোমার টু, এবং কিউ দ্বারা কিউকে কাটলে হয় তোমার বাকি থাকে পি। তাহলে আমাদের এই অংশ হয় এই ওয়াই থ্রাইস কিউ ইকুয়াল উপরে থাকে টু আর থাকে পি, আর নিচে থাকে তোমার এই কিউ প্লাস পি। এখন আমাদের পূর্বের ন্যায় তোমার যোজন বিয়োজন করতে হবে।
যোজন বিয়োজন আমরা পূর্বের ন্যায় করব। উপরে যে অংশ আছে উপরেও লিখতে হবে, অনুরূপভাবে নিচেও লিখতে হবে। যোজন বলতে প্লাস, বিয়োজন বলতে মাইনাস। নিচের অংশ তোমার উপরেও লিখতে হবে, নিচেও লিখতে হবে। অনুরূপভাবে এই অংশ উপরে টুয়াইস পি উপরেও লিখতে হবে, নিচেও লিখতে হবে, এবং প্লাস এবং এখানে মাইনাস। তারপর নিচের অংশ উপরেও লিখতে হবে এবং নিচেও লিখতে হবে। দেখো এখানে ছিল মাইনাস, তা ছিল প্লাস, তাই আমরা প্লাসে মাইনাসে এই মাইনাস, তারপর বাকি থাকে তোমার এই পি। তাই এই অংশে যেরকম আছে ওইরকম লিখে দিতে হবে। তাহলে ওয়াই প্লাস থ্রাইস কিউ আর ওয়াই মাইনাস থ্রাইস কিউ। এখানে তোমাকে দেখো দুইটা পি এর সাথে যদি আমরা একটা পি প্লাস করি হলে তাহলে হয় তিনটে পি, বাকি থেকে তোমার প্লাস কিউ। আর দুইটা পি থেকে যদি আমরা একটা পি মাইনাস করি বাকি থেকে তোমার একটা পি, আর বাকি থেকে তোমার এই মাইনাস কিউ। তার মানে আমাদের এখান তার মানে আমাদের এখানেও তোমার দ্বিতীয় সমীকরণ বের করা শেষ। কাজ হচ্ছে প্রথম সমীকরণের প্রথম অংশ এবং দ্বিতীয় সমীকরণের দ্বিতীয় অংশ যোগ করতে হবে, ইকুয়াল প্রথম সমীকরণের দ্বিতীয় অংশ এবং দ্বিতীয় সমীকরণের দ্বিতীয় অংশ যোগ করতে হবে। এখন আমাদের প্রথম সমীকরণের প্রথম অংশ ছিল তোমার ওয়াই প্লাস তোমার থ্রাইস পি, এই thrice P by Y minus thrice P. এখন প্লাস দিয়ে দ্বিতীয় সমীকরণের প্রথম অংশ ছিল আমাদের এই ওয়াই প্লাস থ্রাইস কিউ আর ওয়াই মাইনাস thrice Q. অনুরূপভাবে প্রথম সমীকরণের দ্বিতীয় অংশ তুলতে হবে। দ্বিতীয় অংশ ছিল তোমার এই থ্রাইস কিউ প্লাস পি আর এই পি কিউ মাইনাস পি। এখন অনুরূপভাবে দ্বিতীয় সমীকরণের দ্বিতীয় অংশ লিখতে হবে। তাহলে দ্বিতীয় অংশ ছিল এই thrice P plus Q R P minus Q. তাহলে যেহেতু আমাদের প্রশ্নে এই অংশ চেয়েছিল, তাহলে এই অংশ আমাদের তোলার প্রয়োজন নাই। তাহলে আমাদের এই অংশ দিয়ে টু প্রমাণ করতে হবে। দেখো এই অংশে তোমার এই thrice Q plus P R Q minus P, এই প্লাস দিয়ে আমরা এই উপরে এই থ্রাইস পি প্লাস কিউ আর এই পি মাইনাস কিউ। দেখো এখানে আমাদের একটা ভুল হয়েছে যে এখানে কিউ ছিল আগে, কিন্তু এখানে কিউ তোমার কিন্তু পরে, তার মানে কিউ আমাদের আগে লিখতে হবে। তাহলে এই মাইনাস কিউ এইটি ছিল প্লাস পি, তাই আমরা এখানে প্লাস দিয়ে পি বসাবো, তাহলে এই প্লাস পি। এখন তোমাদের কাজ হচ্ছে দেখো এই থ্রাইস কিউ প্লাস পি আর এখানে কিউ মাইনাস পি। এখানে তোমাকে প্লাসে মাইনাসে মাইনাস বানাতে হবে। আর এখানে দেখো যদি আমরা এখানে থাকে তোমার এই কিউ প্লাসে মাইনাসে মাইনাস এই পি, তাহলে এই মাইনাস গেছে কিন্তু প্লাসে মাইনাসে মাইনাস হয়। এখন উপরে থাকে তোমার এই থ্রাইস পি প্লাস কিউ। এখন তোমাকে লসাগু করতে হবে। তাহলে দেখো উপরে দুই অংশই যেহেতু এক, তার মানে লসাগু হবে কিউ প্লাস অর্থাৎ সরি মাইনাস পি। এখন দেখো এই অংশ এই অংশ মিলে গেছে, উপরে যা আছে অনুরূপভাবে সেটা লিখে দিতে হবে এবং এই মাইনাস তাহলে নিচের অংশ নিচের অংশ মিলে যাচ্ছে, তার মানে উপরের অংশ লিখে দিতে হবে। তাহলে থ্রাইস পি এই মাইনাসের কারণে এই প্লাসটা গেছে মাইনাস হয়ে, তার মানে কিউ। এখন এখানে দেখো তিনটে কিউ থেকে যদি আমরা একটা কিউ বাদ দিই, বাকি থেকে তোমার দুইটে কিউ, এবং এখানে যদি তিনটে পি থেকে একটা পি প্লাসে মাইনাসে বাদ হয়ে যায় থাকে মাইনাস টু পি, নিচে থাকে তোমার কিউ মাইনাস পি। এখন কথা হচ্ছে উভয় অংশে যেহেতু টু হচ্ছে আমরা টু কমন নিলাম, বাকি থেকে এই কিউ মাইনাস এই টু কমন গেছে, বাকি থেকে পি, আর নিচেও তোমার বাকি থেকে কিউ মাইনাস পি। দেখো উপর নিচে বাকির সময় মিলে গেলে কাটাকাটি, তাহলে বাকি থেকে তোমার টু, তার মানে এখানে আমাদের প্রমাণ করা হয়ে গেছে ফলাফল টু। কিন্তু আমাদের প্রশ্ন বলা হচ্ছিল যে প্রমাণ করতে হবে এই তোমাকে টু, তার মানে আমাদের সমাধানও হচ্ছে টু, তার মানে আমাদের প্রমাণ করা শেষ। তুমি যদি ভিডিওটি ভালোভাবে বুঝে থাকো অবশ্যই তুমি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবা, এটা তোমার কাছে আমার দাবি।